সেদিন তোমাদের দেখিয়েছিলাম সরাইখানা কটেজ অ্যান্ড ধাবার স্পেশাল বেঙ্গলি থালি, আজকে দেখাবো বিরিয়ানি। যাই হোক, চলো তাহলে Bong Soul Mohona ভেজের আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। দেখতে থাকি কেমন, ঠিক কেমন লেগেছিল।
ট্রাই করবো এবারে ওদের বিরিয়ানিটা। চিকেন বিরিয়ানি নিয়েছি। দেখো চিকেন বিরিয়ানিটা কিন্তু অনেকটা পরিমাণ দিয়েছে, ভালো পরিমাণ দিয়েছে। এবং এখানে আলুটা বেশ ইন্টারেস্টিং। দেখো আলুটা একটু কীরকম একটু মানে একটু বেশি বোধহয় হালকা ফ্রাই করা, এরকম সাইজের আলু কিন্তু আমি দেখিনি আগে। এখানে পেঁয়াজ দেওয়া আছে, শসা দেওয়া আছে, চিকেনে দিয়েছে লেগ পিস, আমার ফেভারিট। তার সাথে ডিম আছে, আর যেটা আছে সেটা হচ্ছে এখানে রায়তা দিয়েছে। রায়তাটাও দেখে তো মনে হচ্ছে না খারাপ হবে বলে। আমি এখান থেকে একটু চিকেন বাঁচিয়ে রেখেছি আমার থালি থেকে, এখান থেকে এটা দিয়েও একটু টেস্ট করবো, তো দেখা যাক কেমন লাগে। বিরিয়ানি খেতে হলে এইটা চলে না বস, তাই সরিয়ে দিচ্ছি আগে। হাত ছাড়া বিরিয়ানি ভাত খাওয়া যায় না। So let's try. মাংসটা খুলে নিচ্ছি। মাংসটা মোটামুটি সফট। নিলাম মাংস। মাংসের সাথে নিয়ে নেবো একটু আলু। দেখো আলুটা বলছিলাম না একটু অন্যরকম স্কিন সমেত আর কি এখানে। হালকা আমি একটু পেঁয়াজ নিয়ে নেবো, ডিমটা পরে খাবো। হুম, ভালো, খুব উগ্র গন্ধ নেই যেরকম আমরা আতরে পেয়ে থাকি। নর্মাল লাইট, নুনটা কম, সল্ট দিয়ে নিচ্ছি, নুনটা যথেষ্ট কম। এবার একটু ডিম দিয়ে খাই। আমি আবার বিরিয়ানির ডিম না বাঁচিয়ে বাঁচিয়ে রাখি লাস্টে খাওয়ার জন্য। যাই হোক, ডিম দিয়ে একটু ট্রাই করি। আর পেঁয়াজ শসা মাস্ট বিরিয়ানিতে, সো যতবারই নেবো পেঁয়াজ নিয়ে নেবো একটু করে। লঙ্কাটা চেয়েছিলাম, এখনও কিন্তু দিয়ে যায়নি, দেখা যাক। হুম, নুনটা দেওয়ার পর মানে সল্টটা দেওয়ার পর টেস্টটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেল, খুবই ভালো লাগছে। এবার এবার রায়তাটা টেস্ট করি। রায়তা দিয়ে বিরিয়ানির ভাতটা মেখে খেতে আমার বেশি ভালো লাগে, তাই ঢেলেই নিলাম। হুম, ভালো। এবার একটু চিকেনটা দিয়ে খাবো। দেখো একটা লেগ পিস ছিল, তার সাথে কিন্তু থালিতে আরও দুটো এরকম পিস ছিল, মানে টোটাল তিনটে পিস দেয় ওরা থালির চিকেন, মানে চিকেন থালির চিকেন। এখান থেকে আমি একটু নিয়ে নিলাম টেস্ট করবো বলে। যদিও বিরিয়ানি আমার এমনি খেতে ভালো লাগে, চাল দিয়ে ভালো লাগে না। সো ট্রাই করা যাক।
হুম, এটা দিলে বিরিয়ানির টেস্টটা পাল্টে যাচ্ছে সত্যি কথা বলতে গিয়ে। এটা অন্য কোনো ডিশ দিয়ে, চাপ ছাড়া, যারা চাপ ভালোবাসে চাপ খাবে, কিন্তু অন্য কোনো ডিশ দিয়ে ট্রাই করো। আগের থালির এখানে চাটনি আর পাঁপড়ও চলে এসছে। হুম, চলো আমি খেতে থাকি, তোমরা অবশ্যই সরাইতে এসে একবার নিশ্চয়ই ট্রাই করো যারা কাছাকাছি থাকো, বা আমি অ্যাড্রেস দিয়ে দেবো, যারা এর ওপর দিয়ে যাও সম্পূর্ণ লোকেশন আমি বলে দেবো, তোমরা অবশ্যই কিন্তু এখানে এসে ট্রাই করো, ভালো লাগবে। ওকে, আর তাহলে আসি, দেখতে থাকো আর খেতে থাকো। টাটা।